আপনি কি প্রকৃতিপ্রেমী? জঙ্গল ভালোবাসেন? পাহাড়ে ঘেরা সবুজ প্রকৃতির মাঝখানে হারিয়ে যেতে চাইছেন? তাহলে আজকে আপনাদের সন্ধান দেব ওড়িশার এমন এক অজানা জায়গার, যেখানে একদিকে আছে ভারতবর্ষের দীর্ঘতম বাঁধ, তো অন্যদিকে রয়েছে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, যেখানে জঙ্গল সাফারি করে অ্যানিম্যাল স্পটিংয়ের পাশাপাশি রয়েছে বোট রাইডিংয়ের এক অনবদ্য সুযোগ। সাথেই থাকছে স্টার গেজিং রুমে থাকার এক অসাধারণ অভিজ্ঞতা। চলুন তাহলে আমাদের সাথে ওড়িশার দেবরিগড়ে। রাত 8:30 নাগাদ আমরা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ি হাওড়া স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে ঘড়িতে রাত 9:30 আর আমরা ইতিমধ্যেই পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আমরা এখন স্টেশনের ভেতরে ঢুকে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম এই ট্রিপটার জন্য। সবাই ওয়েট করেছিলাম যে কবে এই দিনটা আসবে, আমরা সবাই মিলে একসাথে যাব। তো আলটিমেটলি সেই দিনটা চলেই এলো। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ওড়িশার দেবরিগড়ে। বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি হাওড়া স্টেশনের 20 নম্বর প্ল্যাটফর্মে। আর ইতিমধ্যেই দেখলাম আমাদের ট্রেন 18005 Howrah Jagdalpur Samaleswari Express প্ল্যাটফর্মে পৌঁছে গেছে। তো আমরাও বেশি দেরি না করে ঝটপট করে লাগেজ নিয়ে উঠে পড়লাম ট্রেনে। আমরা টিকিট কেটেছিলাম সেকেন্ড এসি বা এসি 2 টিয়ার কম্পার্টমেন্টে। তো যেরকমটা দেখতে পাচ্ছ, গেট থেকে ঢুকেই ঠিক প্রথমে সিটটাই ছিল আমাদের। সব কিছুই মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু আমাদের পার্সোনালি মনে হয়েছে সাইডের যে সিটগুলো ছিল ওগুলো তুলনামূলক অনেকটাই সরু ছিল, ওটাই একটা সমস্যা ছিল। এছাড়া বাকি সব কিছুই ঠিক ছিল।
আমরা এখন উঠে গেছি 18005 Howrah Jagdalpur Samaleswari এক্সপ্রেসে। আর ট্রেনের টাইমিং ছিল 10:10, তবে ছেড়েছে 10:30টায়। আর পরের দিন সকাল 8:55 মিনিটে আমরা পৌঁছে যাব ঝারসুগুড়া।
বলতে বলতে এখন ঘড়িতে বেজে গেছে রাত 10:30 আর আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল। গুড মর্নিং সবাইকে। আমরা কিন্তু সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছি আর ওয়েট করছি আজকের আমাদের প্রথম গন্তব্য ঝারসুগুড়া জাংশনে পৌঁছানোর। বলতে বলতে আমাদের ট্রেন পৌঁছে গেছে ঝারসুগুড়া স্টেশনে। আমরা সবাই লাগেজ নিয়ে নেমে পড়লাম ট্রেন থেকে। এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি স্টেশন থেকে বাইরে বেরোনোর জন্য। আমরা এই ট্রিপের জন্য যে গাড়িটা বুক করেছিলাম সেটা একটি আর্টিগা গাড়ি। এই ঝারসুগুড়া স্টেশন থেকে শুরু করে বাকি সম্পূর্ণ ট্রিপটাই আমরা এই গাড়িটিতেই করব। এই গাড়িটির ভাড়া পড়েছে পার ডে 1700 টাকা করে আর প্রতি কিলোমিটার 14 টাকা করে। গাড়ির বুকিং ডিটেলস আমি স্ক্রিনেই মেনশন করে দিচ্ছি আর ডেসক্রিপশন বক্সেও আপনারা পেয়ে যাবেন।
আমরা সবাই স্টেশন থেকে বাইরে বেরোতেই গাড়ির ড্রাইভার দাদা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে আমাদের গাড়ি পর্যন্ত নিয়ে গেলেন। আমরা চলে এলাম আমাদের গাড়ির সামনে। এই যে এই গাড়িটা করেই আমরা চলে যাব এখন দেবরিগড়। শুধু তাই নয়, এই পুরো ট্রিপটাতেই কিন্তু এই গাড়িটা আমাদের সাথেই থাকবে। আমরা গাড়িতে উঠে পড়েছি আর বেরিয়ে যাচ্ছি ঝারসুগুড়া স্টেশন থেকে। আমাদের সাথে আছে রাজকুমার ভাইয়া, আমাদের ড্রাইভার কাম গাইড। উনি পুরো ট্রিপটাতেই আমাদের সমস্ত জায়গা ঘুরে দেখাবেন। এখন আমরা প্রথমেই যাব একটা ভিজিটিং স্পটে, যেটা হলো জহর মিনার। এটা দেবরিগড় যাওয়ার রাস্তাতেই পড়বে। যেতে যেতেই আমরা দেখা পেয়ে গেলাম ভারতবর্ষ তথা এশিয়ার সবথেকে বড় বাঁধ হীরাকুদ ড্যামের। আমরা এখন পৌঁছে গেছি জহর মিনারের এন্ট্রেন্সের ঠিক সামনে। এখানেই টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকেই আমরা টিকিট কেটে নিলাম জহর মিনারে প্রবেশ করার জন্য। টিকিটের মূল্য নিল পার পার্সন 10 টাকা করে। এই সিঁড়ি দিয়ে উঠে আমরা এগিয়ে যাচ্ছি জহর মিনারের দিকে। এই জহর মিনারকে অনেকে নেহেরু মিনারও বলে, মানে বেসিক্যালি এই জায়গাটার নাম জওহরলাল নেহেরু মিনার। অনেকটাই জায়গা জুড়ে রয়েছে এই জহর মিনারটি। এই মিনারের ওপর থেকে কিন্তু পুরো এরিয়াটাকে, মানে পুরো হীরাকুদ ড্যামটাকে খুব ভালোভাবে দেখা যায়। তোমরা জাস্ট দেখো কতটা জায়গা জুড়ে রয়েছে এই হীরাকুদ ড্যামটা। আর এই জহর মিনারের ওপর থেকে পুরো ড্যামটাকেই খুব ভালোভাবে দেখা যাবে অনেক দূর পর্যন্ত। আমাদের কাছে সময় কম থাকায় আমরা আর জহর মিনারের ওপরে উঠলাম না, নিচ থেকেই জায়গাটা ভালোভাবে দেখে ফিরে এলাম গাড়িতে। আর বেরিয়ে পড়লাম আজকের আমাদের মূল গন্তব্য দেবরিগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির দিকে। দেবরিগড় নেচার ক্যাম্প যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। পুরো রাস্তাটা জুড়েই রয়েছে এই নীল জলের হীরাকুদ ড্যামকে ঘিরে। এতটাই সুন্দর জায়গাটা, তাই গাড়ি থেকে না নেমে আর থাকতে পারলাম না। আমরা সবাই কিন্তু গাড়ি থেকে নেমে পড়েছি আর এই সুন্দর রাস্তায় দাঁড়িয়ে একটু ফটোশ্যুটও করে নিলাম। এরপর আবারও আমরা চলে যাচ্ছি দেবরিগড় নেচার ক্যাম্পের দিকে। ফাইনালি আমাদের অপেক্ষার অবসান হলো, পৌঁছে গেলাম দেবরিগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। আমরা এখন রয়েছি দেবরিগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির এন্ট্রেন্সের ঠিক সামনে। এই জায়গাটাকে বলা হয় জিরো পয়েন্ট অফ দেবরিগড়। এই যে সবাই সবাই গাড়ি থেকে আমরা নেমে পড়েছি। জায়গাটার একটু আশপাশটা আমরা ঘুরে দেখছি। এই দিকে রয়েছে বুকিং কাউন্টার আর এই সাইডটায় রয়েছে একটা সুভিনিয়ার শপ। এই দিকেও আমরা যাব একটু সুভিনিয়ার শপে, সেটাও তোমাদের দেখাবো।
এই যে এটা হলো বুকিং কাউন্টার। প্রথমেই আমরা এখান থেকে আমাদের বুকিং স্লিপগুলো দেখিয়ে জঙ্গলে ঢোকার পারমিটটা বানিয়ে নিলাম। আর এখানে খুব ভালোভাবে সাফারি গাইডলাইন্সও দেওয়া রয়েছে। এবার আমরা যাচ্ছি সুভিনিয়ার শপের দিকে। এই শপের মধ্যে দেবরিগড় রিলেটেড বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে, যেগুলো তোমরা কাউকে গিফট করার জন্য বা নিজেদের জন্য কিনতে পারো। অনেক সুন্দর সুন্দর জিনিসই এখানে রয়েছে, যেরকম টি শার্ট, জ্যাকেট, টুপি, বটল, ফ্রিজ ম্যাগনেট, ফটো, বই, অনেক রকমের জিনিসই রয়েছে এখানে। এরপর আমরা আবারও গাড়ি করে নেচার ক্যাম্পের দিকে এগিয়ে যাচ্ছি। দেবরিগড় নেচার ক্যাম্পটা এই দেবরিগড় জঙ্গলের ভেতরে অবস্থিত, তাই জন্যই এন্ট্রেন্স থেকে আগেই পারমিটটা করে নিতে হয় জঙ্গলের ভেতরে প্রবেশের জন্য। এক রাশ বৃষ্টি মাথায় নিয়ে আমরা পৌঁছে গেলাম নেচার ক্যাম্প। এই নেচার ক্যাম্পের গেট অবধি আমাদের গাড়ি এসেছে, এইটাই পার্কিং, আমাদের গাড়ি এখানেই থাকবে। আর পার্কিং থেকে এই ব্যাটারি চালিত গাড়ি করে আমাদের নিয়ে আসা হলো আমাদের কটেজ অবধি। এগুলো হচ্ছে star gazing room, premium room, এগুলো এখানেই আমরা আজকের দিনটা স্টে করব। নেচার ক্যাম্পের ভেতরটা খুবই সুন্দর, খুব ভালোভাবে মেনটেন করা হয়েছে। বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে এই পুরো ক্যাম্পটি। আর রুমেরও বিভিন্ন রকমের ক্যাটাগরি রয়েছে। এগুলো পরে বলছি, আগে আমাদের রুম ট্যুরটা দিয়ে নিই। এটা হচ্ছে প্রিমিয়াম স্টার গেজিং রুম, তাই অনেকটাই বড় রয়েছে রুমটা। আর এদিকে রয়েছে একটা টেবিল, টেবিলের সাথে একটা চেয়ারও রয়েছে। আর এই রুমের ওয়ালে বেশ কয়েকটা ফটো টাঙানো রয়েছে। এই ফটোগুলো বেসিক্যালি নক্ষত্র মণ্ডলের, মানে এই রুম থেকে বা বাইরে থেকে আকাশে কোন কোন তারা দেখা যায় সেগুলোর। আর এদিকে বেশ বড় একটি জানালা রয়েছে, যেখানে তুমি চাইলেই ঘরে বসেই বাইরের জন্তু জানোয়ার দেখতে পারবে। আর রুমে রয়েছে একটা ডাবল বেড, আর বেডের দুপাশেই দুটো সাইড টেবিলও রয়েছে। এছাড়াও রুমের মধ্যে একটা সেন্টার টেবিল আর সাথে দুটো চেয়ার রয়েছে। আর এদিকটায় চলে আসলে এখানে বেশ বড় একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর তার পাশেই একটা বড় সাইজের মিরর আছে। এর ফলে আমার সাজগোজ করতে বেশ সুবিধাই হবে। যাই হোক, এদিকে চলে আসি। এইদিকে আছে ওয়াশরুম, বেশ বড় একটি ওয়েস্টার্ন স্টাইলের ওয়াশরুম। সমস্ত রকমই ফেসিলিটি রয়েছে ওয়াশরুমে, গিজার, শাওয়ার যা থাকে নর্মালি সবই রয়েছে, বেশ ভালোই। আর এবার চলে আসি এই স্টার গেজিং রুমের মেন পার্টে।
এই যে এই সিলিংটা জাস্ট এইভাবে খুলে যাবে, মানে রুমে থেকেই ঘরে বসেই আকাশ দেখতে পারবো। কি দারুণ না ব্যাপারটা! মানে রুম থেকেই আকাশের চাঁদ তারা সমস্ত কিছু দেখা যাবে। মানে ভেবেই অবাক লাগছে যে এই নেচার ক্যাম্পটা বেসিক্যালি রয়েছে একটা জঙ্গলের মধ্যে, আর সেই জঙ্গলের ভেতরই এমন সুন্দর একটা লাক্সারিয়াস ফেসিলিটি আমাদের প্রোভাইড করা হচ্ছে, অথচ কি সুন্দরভাবে নেচারের সাথে কানেক্টেড। এই জন্যই ওড়িশা ট্যুরিজম সত্যিই প্রশংসার যোগ্য। এরপর আমরা ঝটপট করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম, তারপর চলে এলাম লাঞ্চ করতে। তো চলো ভেতরে যাওয়া যাক। এদিকে একটা বোর্ডের মধ্যে ফুডিং টাইমও লেখা রয়েছে, যাতে ট্যুরিস্টদের কোনো রকম অসুবিধা না হয়। ডাইনিং হলটা কিন্তু বেশ বড়, মানে অনেকগুলোই সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আর বেশ ভালোই বাইরের দৃশ্য উপভোগ করতে করতে খাওয়া যাবে। এখান থেকে হীরাকুদ ড্যামের দারুণ সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এখানে বুফে সিস্টেমে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তো এটা সবার জন্যই বেশ সুবিধাজনক, আর খাবার কোয়ালিটিও খুবই ভালো। এই ডাইনিং হলের পাশে একটা লাইব্রেরিও রয়েছে, তো আমরা চলে এলাম লাইব্রেরিটা একটু ঘুরে দেখার জন্য। বেশ সুন্দরভাবে পরিপাটি করে সাজানো। এখানে কিন্তু ফ্রি টাইমে বসে বেশ অনেকটা সময় কাটানো যাবে। দেবরিগড় রিলেটেড বিভিন্ন রকমের বই এখানে রয়েছে, যেগুলো ইনফরমেশনের জন্য তোমরা পড়তে পারো। এরপর আমরা বেরিয়ে পড়লাম জঙ্গল সাফারির জন্য। দুপুর 2:45 মিনিটে আমাদের জঙ্গল সাফারি স্লট বুক করা ছিল, তাই জন্য আমরা ঝটপট করে চলে এলাম।
আমরা এখন চলেছি দেবরিগড় ফরেস্টের মাঝখান দিয়ে। এই ফরেস্টের বুক চিরে চলেছি আমরা জঙ্গল সাফারিতে। আমাদের সাথে রয়েছেন আমাদের গাইড সুবোধজি। सुबोध जी, आप यहीं के हैं क्या?
हाँ, यही का है सर, पहले भी काम कर रहा है सर, लोकल है।
अच्छा अच्छा, वेरी गुड वेरी गुड, ये तो बहुत अच्छा चीज़ है। हाँ
वही से 95 स्क्वायर है।
हाँ, आपका फोटो ले सकता है वीडियो?
हाँ।
हाँ, ओके।
जी सर, मेरा नाम है सुबोध भोई, ड्राइवर कम गाइड। हम जाएंगे अभी पार्वती डैम जंगल सफारी, 2 से 2.5 घंटा का सफ़र है। और जंगल का एरिया सर 353.8 स्क्वायर किलोमीटर है। ये जितना भी वाइल्ड एनिमल है सर, ये तो ओपन सेंचुरी है, तो जू नहीं है, कहीं भी कुछ भी एनिमल दिख सकता है। बेसिकली हमारा बाइसन है, वाइल्ड बोर है, स्पॉटेड डियर है, पिकॉक है, स्पॉटेड डियर है, हमारा लेपर्ड है, भालू है, ये लक के ऊपर डिपेंड करता है सर, कहीं भी कुछ भी दिख सकता है। सबसे बेस्ट टाइम है सर फरवरी, मार्च, अप्रैल महीने में ज़्यादा साइटिंग होता है, क्योंकि ये ड्राई डिस्ट्रिक्ट पड़ता है तो दूर दूर से साइटिंग होता है सर।
ओके।
ठीक है, thank you सर।
आप कब से हैं यहाँ पे?
हम 2022 से काम किए हैं जंगल सफारी के लिए। इससे पहले तो 2003 में काम किए थे और जंगल सफारी 2018 से शुरू हुआ है।
हाँ, ओके, हाँ। और यहाँ पे सब जितने भी लोग हैं सब लोकल लोग हैं।
हाँ, सब लोकल लोग हैं। वहीं से 95 हमारा मेंबर्स है। ये हमारा दो विभाग होता है सर, एक तो फॉरेस्ट, एक तो EDC eco tourism development committee, जो है हमारा गांव वाले में सब मैनेजमेंट करते हैं सर।
ओके, हाँ हाँ, okay,
वो जंगल सफारी हो गया है, नेचर कैंप हो गया है, बोट हो गया है, जितना भी पैकेज आइलैंड में हो गया है, ये हमारा गांव वाले मैनेजमेंट करते हैं।
हाँ हाँ, ओके, Very good. तो यहाँ पे कितना गांव है?
वहीं से गांव तो बहुत सारे हैं सर सेंचुरी के बाहर। हमारा 2-4 EDC मतलब कमेटी मेंबर करते हैं, जैसे कि हमारा बोटिंग का इनका जितना भी कमीशन होगा गांव के तरफ जाएंगे, और हमारा जितना भी इनकम होगा सर वहीं से हमारा सैलरी होगा, हमारा गाड़ी का मेंटेनेंस, तेल, ये सब कुछ होता है सर।
हाँ, ओके, बहुत अच्छा, बहुत अच्छा। हाँ हाँ,
हमको गवर्नमेंट तनख्वाह नहीं देते हैं, हमारा जितना इनकम होगा सर इतना ही तनख्वाह कटेगा।
बहुत अच्छा। अच्छा, कमीशन हिसाब से होता है। Okay okay, very good.
ज़्यादातर सर वहीं से वेस्ट बंगाल से ज़्यादा आते हैं, 50% वेस्ट बंगाल से आते हैं, 40% हमारा उड़ीसा का आते हैं, उड़ीसा का बाहर 8% आते हैं, और हमारा इंडिया बेल का फल है, वहीं से 120 110 वेराइटी का पेड़ है।
अच्छा, ओके, अच्छा, हाँ। ये जो फल है क्या गिरा हुआ था? बेल, अच्छा, ओके। और ये जगह हम लोग को बहुत अच्छा लगा है, और ना कि केवल सुंदर है ये जगह, यहाँ के लोग भी बहुत खूबसूरत है।
हाँ जी,
और ये पीकॉक, पीकॉक राइट साइड में पीकॉक।
देखो देखो, ये उठा दीजिए ना भैया, बारिश नहीं आ रहा पीछे। उठा दीजिए, उठा दीजिए।
না না, জল ঝাপটা আসবে। দেবরিগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি এই উড়িষ্যা রাজ্যের এক অদ্ভুত জায়গা, এক অতীব সুন্দর জায়গা। এর মাঝখান দিয়ে আমরা চলেছি জঙ্গল সাফারিতে। আমাদের সাথে রয়েছেন আমাদের গাইড সুবোধজি, আর আমাদের সম্পূর্ণ টিম রয়েছে এই ট্রিপে, আর রয়েছেন আপনারা। আর এই যে অপরূপ সুন্দর বর্ষাকালে এই যে বর্ষার যে রূপ এই জঙ্গলে সেটা ফুটে উঠছে। আরেকটা আপনাদের ইনফরমেশন দিয়ে রাখি যে ভারতবর্ষের ম্যাক্সিমাম সাফারি কিন্তু এই মুহূর্তে বন্ধ, কিন্তু আপনারা যদি সাফারি করতে চান আপনারা চলে আসুন এই বর্ষায় দেবরিগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। খুব সুন্দর ব্যবস্থাপনা, খুব সুন্দর জায়গা, আর খুব সুন্দর এখানের লোক, এখানকার মানুষজন, এখানের গ্রামবাসীরা। আর আপনারা রুমের ভিডিও তো দেখেছেন, বাকি ডিটেলস আপনাদের ক্রমেই দেখাবো।
জঙ্গলের রাস্তা ধরে যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই আমরা বিভিন্ন বন্য পশু পাখি দেখতে পাচ্ছি। এই যেমন একদল বাইসন ওখানে বসে আরাম করছে। তারপরেই দেখে নিলাম বন্য সাম্বার হরিণ। বিশাল বড় আকৃতির হয় এই সাম্বার হরিণ।
নর্মাল হরিণের থেকে অনেকটাই অন্যরকম দেখতে। এরপরেই আবারও দেখা পেয়ে গেলাম এক জোড়া বাইসনের। তবে এবার কিন্তু দূর থেকে নয়, একদম আমাদের গাড়ির সামনে থেকে দেখতে পেলাম বাইসনদের। বাইসন কিন্তু দেবরিগড়ের সিগনেচার অ্যানিমেল। তারপর দেখুন ওই দূরে গাছের ঝোপের আড়াল থেকে উঁকি মারছে অনেকগুলো স্পটেড হরিণ। ওই যে আমাদের গাড়ির সামনে দিয়ে লাফ দিয়ে চলে গেল একটি হনুমান। এবার আমাদের পথ আটকে দাঁড়িয়ে রয়েছে তিনটি ওয়াইল্ড বোর। সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটা 8 সিটার সাফারি গাড়ি, আর আমাদেরটা হলো এসি 4 সিটার সাফারি গাড়ি। আমরা এসে পৌঁছালাম আমাদের জঙ্গল সাফারির শেষ সীমা পার্বতী টাঙে। এখানে এসে আপনারা একটু সময় পেয়ে যাবেন চা খাওয়ার জন্য, আর সাথে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগও করতে পারবেন। এখানে রয়েছে একটি চায়ের দোকান, যেখানে আপনারা বসে একটু সময় কাটাতে পারবেন। বেসিক্যালি এই পার্বতী টাং হলো একটি ওয়াচ টাওয়ার। আপনারা চাইলে সেই ওয়াচ টাওয়ারের ওপরে উঠে আশেপাশের দৃশ্যকে উপভোগ করতে পারবেন। এবার আমরা চলে এলাম এই পার্বতী টাং লাগোয়া হীরাকুদ ড্যামের একটি ধারে। এই অপরূপ সুন্দর মনোরম পরিবেশে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে নিলাম। এরপর আবারও শুরু হলো আমাদের জঙ্গল সাফারির যাত্রা। যেই পথ দিয়ে এসেছিলাম সেই পথ ধরেই আবারও ফিরে যাব আমরা আমাদের নেচার ক্যাম্প অবধি। পথেই দেখা পেয়ে গেলাম সেই সাম্বার হরিণের।
और जैसे ही मयूर देखा वैसे ही आशी, आपको कैसा लग रहा है हम लोग जंगल में हैं?
कितना टाइप का चिड़िया का आवाज,
ফিরে এলাম আমাদের নেচার ক্যাম্পে।
बड़ा उसका देख।
এবার আমরা চলে যাচ্ছি আমাদের নেচার ক্যাম্প লাগোয়া হীরাকুদ ড্যামের ধারে। এখানে গিয়ে আমরা করব বোট রাইড, তাই আমরা চলে যাচ্ছি বোট রাইডের জেটিতে। এই বোট রাইডটা কিন্তু আমাদের রুমের ভাড়ার মধ্যেই ইনক্লুডেড রয়েছে। অপূর্ব সুন্দর লাগছিল আশেপাশের পরিবেশটা। আমরা একে একে উঠে পড়লাম বোটের মধ্যে।
Wild wild bird bird.
কি যে অসাধারণ সুন্দর লাগছিল আশেপাশের পরিবেশটা, সেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। দূর দিগন্ত বিস্তৃত নীল জলের হীরাকুদ ড্যাম, তার সাথেই লাগোয়া সবুজ ঘাসে ঢাকা বিশাল মাঠ, আর ওই দূরে দেখা যাচ্ছে গভীর জঙ্গলে ঢাকা পাহাড়ের সারি। অসাধারণ সুন্দর এক অনুভূতি, যা চোখের লেন্সে বন্দি করে নিয়েছি, মনের স্মৃতিতে সেটা সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। এই বোট রাইডটা রুমের ভাড়ার মধ্যে ইনক্লুডেড বলে যে কোনো রকম অল্প সময়ের জন্য ঘুরিয়ে ছেড়ে দেবে তা কিন্তু নয়, বরং বেশ অনেকটা সময় ধরে আমাদের ঘুরিয়েছে। আমরা কিন্তু ফুললি স্যাটিসফাইড এদের সার্ভিস পেয়ে। তোমরা চাইলেই কিন্তু বোট রাইড করে চলে যেতে পারো এই হীরাকুদ ড্যামে থাকা কাছাকাছি ব্যাট আইল্যান্ড, সানসেট আইল্যান্ড কিংবা ক্যাটেল আইল্যান্ড, অথবা ঘুরে আসতে পারো গোবিন্দপুর থেকে।
এই জায়গাটার নাম হলো বারো পাহাড়। এখানে 12টা পাহাড় আছে, তাই জন্য এই জায়গাটির নাম বারো পাহাড়। ওই দূরে দেখতে পাচ্ছেন পাহাড়ের নিচে যে গাছের সারি আছে, সেই গাছের মাথায় কিছু কিছু জায়গায় মেঘ জমে আছে। অদ্ভুত এই দৃশ্য।
এরপর আমরা রুমে চলে যাই, তারপর স্ন্যাক্সে পেয়ে গেলাম চা আর পেঁয়াজি। তারপর রাতে তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়লাম, কারণ পরের দিন সকাল সকাল আমাদের বেরিয়ে পড়তে হবে Mainpat যাওয়ার জন্য। আমাদের সকালটাকে আরও বেশি সুন্দর করে তুলল আমাদের কটেজের বাইরেই ঘুরে বেড়ানো এই ময়ূরটি। কি অপূর্ব সুন্দর রূপ তার, পেখম মেলে ধরা দিল আমাদের চোখের একদম সামনে। অসাধারণ এক অভিজ্ঞতার সাক্ষী হয়ে রইলাম। চলো এবার একটু তোমাদের দেবরিগড় নেচার ক্যাম্পটা পুরোটা ঘুরে দেখাই। আমরা এখন রয়েছি দেবরিগড় নেচার ক্যাম্পের গেটের ঠিক সামনে। এই নেচার ক্যাম্পটি বিশাল বড় একটা জায়গা জুড়ে রয়েছে। আর এটা হলো নেচার ক্যাম্পের গেট। আর এই যে বাঁদিকে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো কটেজ। প্রথমেই যে বড় কটেজটা দেখতে পাচ্ছ এটা হলো স্টার গেজিং রুম। এই নেচার ক্যাম্পের মধ্যে টোটাল 6টা স্টার গেজিং রুম রয়েছে। এখানে দুটো রয়েছে আর ওই সাইডে আরও 4টে রয়েছে। আর পাশের যে ছোট ছোট কটেজগুলো দেখতে পাচ্ছ সেগুলো নর্মাল কটেজ। এবার আমরা রাস্তা ধরে সোজা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
পুরো নেচার ক্যাম্পটাই খুব সুন্দরভাবে মেনটেন করা রয়েছে। চারিপাশটা যেদিকেই চোখ যায় সেই দিকেই এত গ্রিনারি, এই নেচারের মধ্যে থাকার অনুভূতিটাই আলাদা। মাঝে মাঝে সেই একঘেয়ে রোজকার ব্যস্ত জীবনের গণ্ডির বাইরে বেরিয়ে এত সুন্দর প্রকৃতির মাঝে এসে সময় কাটালে কিন্তু মন্দ হয় না। আপনারাও চাইলে ঘুরে যেতেই পারেন এই দেবরিগড় নেচার ক্যাম্পে। কীভাবে বুক করবেন তার সম্পূর্ণ ডিটেলস মেনশন থাকবে ডেসক্রিপশন বক্সে। এই গাছটা দেখো, ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ভিড় করেছে এখানে। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এই দেবরিগড় নেচার ক্যাম্পে আসার জন্য আগে থেকেই রুম বুক করে নিতে হবে ecotourorissa.in website থেকে। আমরা স্টার গেজিং রুম বুক করেছিলাম, যার ভাড়া নিয়েছিল 6000 টাকা প্লাস জিএসটি। এই ভাড়ার মধ্যেই কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, সন্ধেবেলা স্ন্যাক্স ও বোট রাইড ইনক্লুডেড ছিল। এবার হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম নেচার ক্যাম্পের আরেকটা সাইডে। এই দিকটায় একটা বড় জায়গা জুড়ে বাচ্চাদের খেলার জন্য চিলড্রেন্স পার্ক মতো বানানো রয়েছে।
এদিকটা চিলড্রেন্স পার্ক মতো একটা জায়গা বাচ্চাদের খেলার জন্য, আর ওদিকটা পুরোটাই কটেজ। কি? হ্যাঁ, আর উঠে গেছি এখন পাহাড়ের মধ্যে, পাহাড়ের ওপর উঠে গেছি, আর ওপর থেকে ভিউটা জাস্ট অসম। এখানে অনেক বড় বড় উই পোকার ঢিপি মতো বানিয়েছে উই পোকারা। এগুলো প্রচুর দেখেছি এই জঙ্গল সাফারির সময়।
এই তাহলে কি করবো? ও বাবা,
आ जाओ।
এই এদিকে দাও ফ্ল্যাশ, তাহলে ওকে দাও।
ये ये
গুটগুটে অন্ধকার।
क्या तो भाई बहुत छोटा मोटा निक्को बाइक जैसा वो था।
আমরা ভাল্লুকের গুহার মুখ দিয়ে ঢুকে বেরিয়ে পড়লাম চিলড্রেন্স পার্ক থেকে সোজা আমাদের কটেজের দিকে। এটা হলো নেচার পার্কের আরেকটা সাইড। এখানে রয়েছে আমাদের কটেজগুলো। ওই যে আগে বলেছিলাম ওইদিকে দুটো স্টার গেজিং রুম রয়েছে, আর এখানে রয়েছে চারটে স্টার গেজিং রুম, টোটাল 6টা রুম।
আসছি।
এই যে এবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের কটেজ। এখানে চারটে স্টার গেজিং রুম রয়েছে, আর এই পাশে ছোট ছোট সব কটেজগুলো। আর সব শেষে এই সাইডে হলো বাইসন ব্লক। এটাও এখানকার রুমেরই আরেক রকম ক্যাটাগরি। আজকের এই দেবরিগড়ের ব্লগটা থাকছে এই পর্যন্তই। এর পরের পার্টে আসবে আমাদের Mainpat ভ্লগ। সাথে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।